তো ইন্টারেস্টটা পাই।
ওই যে ওই যে যে দশ হাজার দিলাম, ও বাদ দিয়ে দে, ও বাদ দিয়ে দে, ও ও লাগবে না বাবু, ও বাদ দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে মাতবর। তো ওই
আস্তা খুললে আস্তা খুললে বাবু, ওই সুদ আমি আর খাই না বাবু।
সাহেব, ব্যবসার তো অবস্থা বেশিটা ভালো যাইতাছে না মাতবর সাহেব।
ও সবদুল, ও তুই কস কি?
হয় কেরামত ছয় ফুল, কেরামত পাঁচ হাজার নিচে, ছয় ফুল পনেরো হাজার। জাবের আলীর তো কোনো কথাই নাই দশ হাজার। কুতুব তো যে মাইয়ের কথা কয় নিল টেহা, টেহা তো দেওয়ানোর কথাই নাই।
ওই কুতুব, ওই গত মাসে কুতুব যে টাকা নিল, ও জমি বেচার কথা কয়ে নিছিল, কইছিল ওই মাইয়া বিয়ে দিয়ে জমি জমি বিক্রি করে ও টাকা দেবে টাকা দেবে, এ কথাই কইছিল।
হ্যাঁ তুমি টেহা দিবে, এইটাই তো, এইটাই সত্তর হাজার।
ওই ওই দে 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 দেখা লাগবে ওই কুতুবের কি অবস্থা, কুতুবক ধরা লাগবে আগে, আগে দেখা লাগবে কুতুব কি করে।
হ্যাঁ কুতুব একটু ঘাড়া লাগবো।
মাতবর সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কুতুব বাবু কি মনে করে আইছো?
মাতবর সাহেব আইছিলাম আপনার কাছে একটু বিপদে পড়া। কয়দিন আগে তো মাইটার বিয়ে দিলাম জানেনই তো, টাকা পয়সার খুব সংকট, এমন অবস্থা হয়ে গেছে ঘরে চাইল ডাল নাই খাওয়ার মতো, তিন দিন ধরে ধার দেনা করে চলতেছি। আপনি নাকি সুদের ওপর টাকা টুকা দেন, একটু কিছু যদি দেন খুব উপকার হইতো। সামনে মাসে ধান কেটে টাকাটা দিয়ে দিতাম আপনারে।
আস্তা খুললে আস্তা খুললে বাবু, ওই সুদ আমি আর খাই না বাবু। টাকা পয়সা মানুষ তেমন একটা দিতে চায় না, সব বাচ্চা দিয়ে ওই চিন্তা করছি সামনে মাসে একটু হল যামু, টাকা পয়সা নাই বাবু, দেইনি আমি আর। তুমি বাবু আমার পিএসের সাথে একটু কথা বলে দেখো কি বলে।
তুই এভাবে বললে হবে না, তুই আমার সাথে আয়। তো মাতবর সাহেব আমি দেখতেছি বিষয়টা, লা ছাতাটা দাও।
যা যা বাবু দেখ দেনি দেখ।
দেখলেনি তো মাতবর সাহেবের অনেক আকুতি মিনতি করলাম, টাকা পয়সা দিল না, এখন কি করা যায়, অনেক তো বিপদে আছি।
আচ্ছা দেখো কুতুব, আমি তো তোমাকে কি বলবো। আচ্ছা যাই হোক, তুমি তো বলছো, এখন তোমার কথা আমি ফেলাইতে পারি না কুতুব। তো যাই হোক, এখন শোনো, মাতবর সাহেব তো এই সুদ টুদ খায় না, সামনের মাসে হজে যাইবো বুঝছো। তো যাই হোক, যদি আমার বিষয়টা একটু দেখতা তাহলে আমি বিষয়টা মাতবর বুঝাই দেখতাম বিষয়টা, বুঝছো।
আপনার তো দেখবো, এখন আমিও তো বিপদে, কি
আরে বোঝো না, খুলি কওয়া লাগে নাকি বাল।
তা ঠিক আছে, এখন যদি আমার টাকা দশ হাজার দিতেন কেমনি কি যদি বইলা দিতেন একটু।
ওই দিও তোমার মন মতো একটু দিও, যাতে বুঝোই তো।
ঠিক আছে দেন সবদুল সাহেব, আপনি তো মাতবর সাহেবের খুব কাছের লোক, আপনি বললে তো সবকিছু হবে।
তোমরা আসো বিদায় তো ভাই, আমরা আসি। তা যাই হোক, কত লাগবো?
দেন দশ হাজার
ধর খাতা কলম ধর। তোগো জ্বালা বেড়া মাতবর কি কয়া বুঝামো। তো যাই হোক, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ল দশ হাজার ল ল। আমার পার্সেন্টেজটা দিবি না?
দেন। পার্সেন্টেজ এখনই দেওয়া লাগবে?
তো দিবি? ও মা, লগতে নিবি, লগত পার্সেন্টেজ দে।
আচ্ছা ঠিক আছে, টাকাটা গইনালে দেখি, ধরেন ছাতাটা একটু ধরেন।
ও সাত ল গুনে ল।
এক দুই তিন চার পাঁচ, জাল টাল দিয়েছেন নি আবার?
এ বেটা জাল ব্যাংক থেকে তুলে নিয়ে এলাম সকালবেলা।
ও ছয় সাত আট নয় দশ হাজার। হ্যাঁ তে এক হাজার দিলে হইব?
দে এক দে এক হাজার দে দে দে, এখন গরিব মানুষ কি করবি বেটা, দে আসতে দে, দেখবো আর কেউ। তা ঠিক আছে, সময় মতো দিও।
ঠিক আছে ঠিক আছে, আমি সময় মতো।
হ্যাঁ, আর এলে কথা আবার কাউকে কইও না। হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, আমি কাউরে কিছু কমু না, সামনে মাসে ধান কাইটে দিয়ে দেবো, সমস্যা নেই, টেনশন করেন না, আমি গেলাম তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, হ্যাঁ যাও যাও, আচ্ছা ঠিক আছে।
কুতুব আলী, মাতবর সাহেব আর তার চেলা সুদের বিজনেস শুরু করে দিয়েছে, এলাকাটা তো নষ্ট করে ফেলাইছে।
হ্যাঁ আমিও নিছি দশ হাজার টাকা, সামনে মাসে দিবার চাইছি, অনেক বিপদে পড়ে নিছি, সামনে মাসে টাকা দেওয়া লাগবো।
আর আমি শুনলাম নাকি সামনে মাসে নাকি মাতবর সাহেব হজে যাবে। হজ করতে এই অবস্থায় কি হজে গেলে কি হজ হবে?
হ্যাঁ আমারে কইছিল সুদের টাকা নিয়ে কেমনে কি এরাই ভালো জানে, ঠিক আছে, হজ কবুল হইব কিনা এটা আমরা তো জানি না, আল্লাহ মাহবুদে ভালো জানেন।
হ্যাঁ, এটা আল্লাহ মাহবুদই ভালো জানে।
এ সবদুল,
হ্যাঁ মাতবর,
এই গ্রাম এলাকায় তো আমার নামে আর তোর নামে কানা ঘাসা চলতিছে, বুঝছিস?
সব পোলাপানে তো কয়তাছে মাতবর, হুনতাছি তো।
এ বাপু, এদের সুদ মুদ খাওয়া যাবে না, সামনে মাসে আবার হজ যাওয়া লাগবে। আমরা দিনের পথে চলে যাই, ইসলামের পথে চলে যাই, এসব
না কথা কথা খারাপ কর নাই মাতবর। তো যাই হোক মাতবর, এখন যদি হজ যাইবেন সামনের মাসে হজ টজ যাইবেন, মান সম্মান আছে, যাই হোক বাদশাহ দিয়ে এখন চলেন আমরা ইসলামের পথে জায়গা, শান্তির পথে যাই, বাদ দিই ব্যবসা।
হ্যাঁ ইসলামের পথেই আমরা যাই।
আর যদি দেখা হয় সাথে সামনে যাদের তো ইন্টারেস্টটা পাই।
ওই যে ওই যে যে দশ হাজার দিলাম, ও বাদ দিয়ে দে, ও বাদ দিয়ে দে, ও ও লাগবে না বাপু, ও বাদ দিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক আছে মাতবর। তো।